আমাদের প্রথম চ্যাপ্টারের নাম হয়েছে বল ও চাপ। তাহলে আমাকে জানতে হবে যে বল কাকে বলে। বল কাকে বলে? ধর বল মানে কি, কিছু একটা প্রয়োগ করবো যেন সেটা না, ধর আমার কাছে এখানে একটা গাড়ি চলে আসছি, সাইকেলে কেউ যাইছি, সাইকেলটা ধরে টানলাম, সাইকেলটা যদি ধরে টানি তাহলে সাইকেলটা যেতে পারবে? তাহলে সাইকেলটা টানার জন্য আমার কি লাগবে? বল লাগবে। তাহলে ওইটা হচ্ছে বল। তারপরে ধর একটা লম্বা একটা ইয়ে আছে, রবার আছে, রবার, সেটা আমি টানছি আর বড় করছি, তাহলে টানতে গেলে আমাকে কি করতে হবে? বল প্রয়োগ করতে হবে। তাহলে বল মানে কি, যা প্রয়োগ করব কোনো একটা বস্তু যাইছিল সে আটকে যাবে, বা একটা বস্তু স্থির হয়ে আছে, আসতে একটা বস্তু স্থির হয়ে দাঁড়িয়ে আছে, একটা সাইকেল, সেটাকে যদি জোরে আমি ঠেলে দিই তাহলে সাইকেলটা কি হয়ে যাবে? চলতে লাগবে। তার মানে কি বল মানে হয়েছে কোনো বস্তুর যদি স্থির থাকে তাকে গতি করে দিতে পারবে, গতি থাকে তাকে আটকে থেমে দিতে পারে, বা কার আকার পরিবর্তন করে দিতে পারে, আকার বা আকৃতির। ধর একটা রাবার, রাবারটাকে যদি আমি টানি তাহলে রাবারটা কি হবে? বড় হবে। তাহলে বড় করার জন্য আমার কি লাগলো? বল লাগলো। তাহলে যদি বলে বল কাকে বলে, তাহলে কি বলতে হবে? যা প্রয়োগ করে স্থির বস্তু কি হয়? গতিশীল হবে। স্থির বস্তু গতিশীল, বা গতিশীল বস্তু স্থির হয়ে যাবে। যাই ছিল সেটা আমি ধরে আটকে দিলাম, তাহলে কি হয়ে গেল? আটকে গেল। বা আকার আকৃতির পরিবর্তন হবে, তাকেই বলা হবে বল। বোঝা গেল? তাহলে কি লিখতে হবে? যা আসতে, হ্যাঁ, যা প্রয়োগ করলে স্থির বস্তু স্থির বস্তু গতিশীল বা গতিশীল বস্তু স্থির বা বস্তু স্থির বস্তু গতিশীল বস্তু স্থির হয়, অথবা বস্তুটির আকার আকৃতির পরিবর্তন হয়, তাকে বল বলে।
বোঝা গেল কাকে বল বলে? আরেকবার বলছি, যা প্রয়োগ করলে স্থির বস্তু গতিশীল। একটা বস্তু একটা ফুটবলই সে চুপ করে আছে এক জায়গায়, যদি আমি একটা লাথি মারি তাহলে কি হয়ে যায়? বলটা চলে যাবে, গতিশীল হয়েছে। তারপরে বলটা স্থির ছিল, গতিশীল হয়ে গেল। তাহলে আমি কি প্রয়োগ করলাম বলটাতে? একটা বল প্রয়োগ করলাম। বা একটা সাইকেলে যাচ্ছি কোনো জায়গায়, আমি পিছন থেকে ধরি টানলাম, সাইকেলটা কি হয়ে গেল? আটকে গেল। তাহলে আটকে গেল, তার মানে কি আমাকে কিছু প্রয়োগ করতে হয়েছে, বল প্রয়োগ করতে হয়েছে। তারপর একটা রাবার, সেটাকে আমি জোরে ধরে টানছি, টানলে কি হয়ে গেল? বড় হয়ে গেল রাবারটা। তাহলে বড় হওয়ার জন্য আমাকে কি প্রয়োগ করতে হয়েছে? বল প্রয়োগ করতে হয়েছে। তাই জন্য বলছি যা যা প্রয়োগ করলে স্থির বস্তু গতিশীল বা গতিশীল বস্তু স্থির হয় অথবা বস্তুটির আকার বা আকৃতির পরিবর্তন হয়, তাকে বলা হয় বল। হয়েছে বলের এই যে বল বলে বলছি, বলের ধারণা আমরা কোথা থেকে পেয়েছিলাম সেটা বলতে হবে নিউটনের প্রথম গতিসূত্র থেকে বলের ধারণা পেয়েছি। নিউটনের নিউটনের
নিউটনের মাথায় হাতে পড়লো।
নিউটনের প্রথম গতিসূত্র থেকে
দুই নম্বর।
গতিসূত্র থেকে নিউটনের প্রথম গতিসূত্র থেকে বলের ধারণা পাওয়া যায়। বলের ধারণা,
দুই নম্বর দিয়ে লিখবো এটা।
হ্যাঁ ধারণা
উত্তর লেখার জায়গা তো নাই।
পাওয়া যায়, এটাই উত্তর।
করো।
কি বললাম? এটা পরিষ্কার, এটা কি জিজ্ঞেস করবে যে কোন সূত্র থেকে নিয়ে বলের ধারণা পাওয়া যায়, তখন বলতে হবে নিউটনের প্রথম গতিসূত্র থেকে বলের ধারণা পাওয়া যায়। আর বলের পরিমাপ করা হয় দ্বিতীয় গতিসূত্র থেকে। বলের বলের পরিমাপ করা হয় দ্বিতীয় গতি সূত্র অনুসারে। হয়েছে? আচ্ছা, আমরা যে বল পরিমাপ করব সেই বলটাকে এফ অক্ষর দ্বারা লেখা হয়। কি অক্ষর দ্বারা? এফ। এফ সমান সমান বলা হয়েছে নিউটনের দ্বিতীয় সূত্র অনুসারে এম এ।
এফ সমান সমান এম এ।
এফ সমান সমান এম এ, মুখস্থ দিতে হবে।
এম এ।
হ্যাঁ, এফ সমান সমান এফ সমান সমান কি এম এ।
এইটা কিন্তু অনেক। এম এ।
এফ মানে হচ্ছে বল, এরপরে বল, এ মানে হচ্ছে ভর, এ মানে কি ভর, আর এ হচ্ছে ত্বরণ। হ্যাঁ,
ওইটা কি?
সূত্র,
না না না, ও
সূত্র মানে ছয় দীর্ঘ তেরো হলো সূত্র। তাহলে যদি বলা হয় বল সমান সমান কি, তাহলে বলতে হবে ভর ইন্টু ত্বরণ। বল সমান সমান ভর ইন্টু ত্বরণ। বলের এসআই একক, বলের এসআই একক, হ্যাঁ এই বলের এসআই একক হচ্ছে নিউটন।
আর কত লিখবো?
আর বলবো বলের এ বলের এসআই একক কি বললাম? বলের এসআই একক নিউটন। আর বলে সিজিএস একক, সিজিএস একক ডাইন। বলের সিজিএস একক, বলের এসআই আছে, বলের এসআই একক নিউটন, আর বলে সিজিএস একক ডাইন। হ্যাঁ হুম আবার
চার নম্বর
তিন নম্বর রে,
আছে।
চার নম্বরে।
চার নম্বর ওই
আচ্ছা নাম্বার কোনো দরকার নেই, যা হলি হলো, পড়াটা বড় দরকার। আর পরের দিন জিজ্ঞেস করবো যে বলের এসআই এককের নাম কি, নিউটন বলতে হবে। আর যদি বলা হয় সিজিএস এককের নাম কি, তাহলে বলতে হবে ডাইন। হয়েছে?
কালকে একটা চেঞ্জ করে
আচ্ছা আমরা একটু আগে শিখলাম যে বল সমান সমান এম, এফ সমান সমান কি এম এ, এফ সমান সমান এম এ। এবার বলবে যে একটা পাঁচ কেজি ভরের বস্তু, আচ্ছা একটা এক কেজি ভরের বস্তু সরাই দিয়ে বেশি কষ্ট হবে, হ্যাঁ সিজিএস, একটা এক কেজি ভরের বস্তু বেশি সরাইতে কষ্ট হবে না পাঁচ কেজি ভর বেশি সরাইতে কষ্ট হবে? মানে কি যত ভর বেশি হবে তত আমার বল কি লাগবে, বেশি লাগবে। আবার আমাকে বলবে এবার বলের পরিমাপ করতে হবে। ধরে নিলাম একটা পৃথিবী, পৃথিবীর সমস্ত বস্তু বস্তুকে nine nine point eight newton per metre square.
দাদা এটা কি নাইন?
আমরা সূত্র শিখলাম এফ সমান সমান এম এ। এফ মানে কি বল, এফ মানে এম মানে ভর, এম মানে ভর মানে আমরা যে দাঁড়ি পাল্লায় ওজন করি সেই মাপি, সেটাকে বলা হয় ভর। এক কেজি দু কেজি তিন কেজি ওটাকে ভর বলে বিজ্ঞানে, হ্যাঁ। আর এ মানে হয়েছে ত্বরণ, এ মানে। এবার আমাকে একটা প্রশ্ন করবে যে এক কেজি ভরের বস্তুকে পৃথিবী কত বল দ্বারা টানে? পৃথিবী তো এই এইটা যদি আমি ফেলে দিই, যদি আমি এটা ফেলে দিই তাহলে কি হবে? নিচে পড়ে যাবে। কলমটা যদি ফেলে দিই নিচে পড়ে যাবে। নিচে পড়ছি কেন? কারণ পৃথিবী আমাদের নিচের দিকে টানছি। এবার আমাকে প্রশ্ন করবে যে একটা এক কেজি ভরের বস্তু, কি বললাম, এক কেজি ভরের বস্তু সেটা পৃথিবী কত টান, কত দ্বারা টানে। আর এই যে ত্বরণ, পৃথিবী ত্বরণের মানে পৃথিবী যে এটা টানছে সেই ত্বরণের মান হচ্ছে জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট।
অভিকর্ষজ ত্বরণ বলে তাকে। হ্যাঁ, পৃথিবী যে বস্তুটাকে টানছে সেই যে ত্বরণটা, সেই ত্বরণটার নাম মান হয়েছে নাইন পয়েন্ট এইট। জি এর মান, এটাকে বলে জি এর মান। এবার যখন এক কেজি ভরের বস্তুকে টানবে তখন এক ভরের জায়গায় কত লিখবো? এক। তাহলে এক ইন্টু নাইন পয়েন্ট, জি এর মান সবসময় নাইন পয়েন্ট এইট। তাহলে কত বলে টানছি? নাইন পয়েন্ট এইট নিউটন বলে টানছি। বোঝা গেল কি বললাম? জি এর মান সবসময় কি nine point eight metre per second square. G এর মান এটা, মানে এত ত্বরণে অভিকর্ষজ ত্বরণে পৃথিবী টানে প্রতিটা বস্তুকে। এবারে যদি বলি দু কেজি ভর, কত কেজি? তাহলে এম এর জায়গায় কত লিখতে হবে? এই এম এর জায়গায় দুই, তাহলে দুই আর জি এর মান, জি এর মান কত বললাম? Nine point eight. তাহলে এটা গুণ করলে কত হবে? আট দুগুণে ষোলো, ছয় হাত থেকে এক, নয় দুগুণে আঠারো, একে উনিশ, উনিশ দশমিক ছয় নিউটন বল দ্বারা টানবে। যদি তিন কেজি ভরের বস্তু হয় তাহলে তিনের সঙ্গে নয় দশমিক আটের গুণ করতে হবে। যত কেজি ভরের ভরের বস্তু বলবে তার সঙ্গে কত গুণ করতে হবে? নয় দশমিক আট গুণ করতে হবে। সবসময় নয় দশমিক আট গুণ করতে হবে। নয় দশমিক আটটা কিসের মান? অভিকর্ষজ ত্বরণের মান। মনে থাকবে?